আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যানবিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুল কদর এই রাতে ঈমান এবং সওয়াবের নিয়তে কেউ যদি রাতের বেলা দাঁড়িয়ে যায়, রাতে দাঁড়ানো দ্বারা উদ্দেশ্য হলো ইবাদতে কাটায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আরেক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না হাযাশ শাহরা ক্বাদ হাদারাকুম, হে সাহাবীদের দল, রমজান মাস তোমাদের মাঝে উপস্থিত হয়ে গেছে, রমজান মাস তোমাদের সামনে উপস্থিত হয়ে গেছে। ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই মাসের মধ্যেই এমন একটি রাত আছে যা হাজার মাস থেকে উত্তম। এই মাসের মধ্যে এমন একটি রাত আছে যা হাজার মাস থেকে উত্তম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হুরিমাহা, যে ব্যক্তি এই রাত থেকে বঞ্চিত হয়ে গেছে, মান হুরিমাহা, যে ব্যক্তি এই রাত থেকে বঞ্চিত হয়ে গেছে, ফাকাদ হুরিমাহুল খায়রা কুল্লাহা, সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেছে। নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ বলেছেন যে যে ব্যক্তি এই রাত থেকে বঞ্চিত হয়ে যায় সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হয়ে যায়। নাউজুবিল্লাহ। কত বড় কথা। আমরা এই রাতে বেশি বেশি ইবাদত করব আল্লাহকে রাজি খুশি করার জন্য, নিজের গুনাহ নিয়ে আল্লাহ তাআলার সামনে অনুতপ্ত হয়ে।